এই শাড়িগুলো পরার জন্য কোনো বয়স লাগে না, সব বয়সের নারীরা এই শাড়িটা ক্যারি করতে পারে। আর এত সুন্দর, অনেক সুন্দর হয়ে থাকে। কুচি দেখেন একদম, কুচি তো কোনো সেফটি ফিল লাগবে না, এত সফট, অনেক ইজি টু ক্যারি। আপনি জাস্ট শাড়ি পরে একদম।
প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য।
ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটা পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা, পর্দার কাপড়,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও,
আপনারা সব আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে নিতে পারেন। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন।
সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এটা কি রেড কালারের মধ্যে?
এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানা।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো, পুরা আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা
আচ্ছা, এরপরে
লালের মধ্যে হার্ট।
কমফোর্টারগুলো দশ আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। প্রতিটি কমফোর্টারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট। বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট। পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। কোল বালিশ কভার সাইজ বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি। প্যাডিং দশ আউন্স।
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
তো এই আর একটি কালেকশন আমি দেখা দিচ্ছি, দেখেন। হুম, বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং।
জি, সেম ফেব্রিক্স। জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি।
আরেকটা লাল,
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্স, চমৎকার।
জি জি
আর ভিতরের যে ইয়াটা আছে, মেটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো, উইল কটন,
ওকে, ইয়ার একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ। ওয়াও,
লালটার মধ্যে ডিজাইন।
এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি জি, কত পিসের কোনটা প্রাইস পড়বে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর রং কোষের কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না।
রং উঠবে না।
জি, আমাদের এই পর্যন্ত আমরা চার পাঁচ হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রঙের।
আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম,
পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনি আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
জি, স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ছেড়ে দেবো। আমি এটা প্রাইসটা খুঁজতেছি কেন, দাম কত ভাই কত খুঁজা। এই ড্রেসটা ও মা গো মা, কি যে সুন্দর এইটা, কি যে সুন্দর একটা ড্রেস, এক্সিলেন্ট একটা ড্রেস। আল্লাহ, তাড়াতাড়ি করে স্ক্রিনশটটা নেন। এটা কে নিতে চান আগে বলেন তো? ওফ, মেরুন কালারটা ধরছি, দেখেন পুরো গিলে ধরতেছে। রূপকথা লিখছে আমি নিব। সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেসটা কত দিলে আপনি খুশি বলেন তো আপু? এটা হচ্ছে কটনের মধ্যে সালোয়ারটা। এই ড্রেসটা দেখে কি যে ভাল লাগতেছে, ও মাই গড, কি যে ভাল লাগতেছে। দেখেন ড্রেসটা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, বেনারসি কাতান দোপাট্টা, বেনারসি কাতান দোপাট্টা, এত সুন্দর। আর কামিজটা হইছে বানানো আছে এটার, বডি হইছে এটার, আমার পরটা আপু দেখাই দিব, দাঁড়ান এখন এটা দেখাই, আমার পরটা দেখাই দিব। বডি হইছে এটার কত?
বডি হয়েছে forty eight, লম্বা হয়েছে কত?
Body forty eight, forty six.
Forty six. Body forty eight, লম্বা forty six, body forty eight, লম্বা ফর্টি সিক্স। এই ড্রেসটা আমি শুধুমাত্র কত টাকায় দিব জানেন? সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস আমি আপনাকে কত টাকায় দিব জানেন? অনেক কম টাকায় দিব। আগে দেখেন ড্রেসটা কে নিতে চান দেখেন, ওয়াও, নিচের দিকের কাজটা দেখেন। এইরকম সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি আপনাকে কত দিব দেখেন, এটা কি হেভি কাটচুপির কাজ করা দেখেন, এত গর্জিয়াস কাটচুপির কাজ করা, পুরাটা ড্রেসে এরকম কাটচুপির কাজ করা আছে। বাইশশো টাকায় দাও, বাইশশো টাকায় দিব। আচ্ছা কত দিলে খুশি বলেন? এই ড্রেসটা কত দিলে খুশি? এটার গলার কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন, কাটচুপির কাজের ফিনিশিং দেখেন, অনেক সুন্দর। এইটা কত টাকায় দিব দেখি, যারা নিতে চান এটা কত দিলে খুশি। এটার হাতাটা দেখছেন, হাতাটা দেখেন, এইটা একটাই আছে, আমি একজনকে দিব। এটার কালারটা খুঁজে আনছি গোডাউন থেকে, দেখেন অনেক সুন্দর। এক্ষুনি অর্ডারটা করতে হবে, এক্ষুনি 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 এক্ষুনি। দেখেন এটা শোরুমে অ্যাভেলেবেল পাবেন, ইয়েস এটা শোরুমে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা, হাতাটা কি সুন্দর দেখছেন, হাতার ডিজাইনটা পুরো কাজ করা, পুরো কাজ করা। বাইশশো টাকায় দিব। আচ্ছা সবাই বাইশশো লিখতেছে কেন? সবাই বাইশশো লিখতেছে, হ্যাঁ। আচ্ছা এই ড্রেসটা, ও মাই গড, পুরো ড্রেস এরকম কারচুপির কাজ করা। এইটার আপনার এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে যে বাইশশো পঞ্চাশ টাকা দিব। আচ্ছা এস এম সানজিদা লিখছে বাইশশো পঞ্চাশ। ওকে, এইটা দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন বেনারসি কাতান দোপাট্টা, দোপাট্টাটা সহ ড্রেসটা ধরলে মনে হচ্ছে কি পুরা গিলে ধরতেছে ড্রেসটা না। সালোয়ারটা এত সুন্দর, এটার বডি হইছে ফর্টি এইট হবে, লম্বা হচ্ছে ফর্টি সিক্স হবে। ইস কি চোস ড্রেসটা। আমি তো ব্যাংকক চলে যাব, যাওয়ার আগে আমি আবার আপনাদেরকে ধুমধারাক্কা কতগুলো Discount দিতেছি। দেখেন ড্রেসের নিচের দিকের কাজটা দেখেন, ও মাই গড। আমি ব্যাংকক চলে যাবো আপু, আবার আমার আমার ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ, দু একদিনের মধ্যে আমি ব্যাংকক চলে যাবো। যাওয়ার আগে আপনাদেরকে ফাটাফাটি একটা Discount দিয়ে যেতেছে। এটা দেখেন নিচের দিকে ডিজাইনটা। আমি এই লাইভটা হচ্ছে এই জামাটা দেখাই শেষ করে দিব, এই জামাটা দেখাই, আমার জামাটা দেখাই, আমি জাস্ট একটা দৌড় দিব। কারো যদি এটা লাগে এখন অর্ডার করবেন, এখন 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 এই মুহূর্তে। ধরো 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 ধরো। এইটা হচ্ছে দেখেন এইটার আরেকটা সুন্দর কালার, ম্যাজেন্টা কালার। ওকে, একটা মেরুন একটা ম্যাজেন্টা, আপনি যেটাই নিতে চান যেটাই নিতে চান। বাইশশো, আচ্ছা এটা কত দাও? চব্বিশশো বিশ টাকা। ওকে দেখি, এইটা যদি কারো লাগে সে এইটা নিতে হয়, এইটা যদি কারো লাগে সে এইটা নিতে হয়। হ্যাঁ এইটা নিয়ে নেবেন। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এটার গলার ডিজাইন দেখেন আর ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, এত নাইসলি কারচুপি করা, ওয়াও। আমার স্বামীর প্রিয় কালার সানজুমনি, তাই না? একজন লিখছে একশো টাকায় দাও, হ্যাঁ ফ্রিতেই দিয়ে দেয়। আর একশো টাকা নেওয়ার কি কাম? সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস আপনার একশো টাকায় ফ্রিতেই দিয়ে দেয়, একশো টাকা নেওয়ানের কি দরকার কোন, আপনার ফ্রিতেই দিয়ে দেয়।
হ্যারাই ফেক পেজে কিন্তু নেয়, হ্যারাই ফেক পেজে বিকাশ করে কম দামে ড্রেস নেওয়ার জন্য।
যাই হোক, আমরা কিন্তু কোনো বিকাশ ফিকাশ নেই না, আমরা কোনো বিকাশ নেই না। কেউ যদি আমাদের নাম করে ফেক আইডি ফেক পেজ খুলে আপনাদের কাছে বিকাশ চায়, don't trust them. এইটা হইতেছে দেখেন দোপাট্টাটা, এটা হইতেছে দেখেন দোপাট্টাটা এত সুন্দর, ও মাই গড, কি যে সুন্দর একটা ড্রেস, কি যে সুন্দর একটা দোপাট্টা। এরপরে আসেন, আমি হচ্ছে এখন এইটা মেরুনটা বেশি সুন্দর। আচ্ছা, যার কাছে কারো কাছে মেরুন বেশি ভালো লাগে, কারো কাছে ম্যাজেন্টা বেশি ভালো লাগে, যার কাছে যেটা ভালো লাগে সে এইটাকে দেখার সাথে সাথে কি করতে হবে, অর্ডার করে দিতে হবে। It's your favourite page Sanvee's by Tony, and order লিংকটা আমি কমেন্ট করে দিতেছি, আপনি কিভাবে আমাদের পেজে অর্ডার করবেন, অর্ডারের লিংকটা আমি পিন কমেন্ট করে দিতেছি। হ্যাঁ, এন্ড আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। হ্যাঁ, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। দেখেন আমি পিন কমেন্ট করে রাখছি কিভাবে অর্ডার করবেন। ওয়াও, কালারটা দেখছেন, এইটাকে আমি কত দিব বলেন? একটা সামঞ্জস্য প্রাইস বলেন, সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস বলেন একশো টাকা দেন, এটা কোনো কথা বলেন? একজন লিখছে বাইশশো পঞ্চাশ টাকা দেন, আচ্ছা সেটা না ঠিক বুঝলাম। এটা হচ্ছে দেখেন ড্রেস, ড্রেসের গলা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। ওয়াও, অনেক সুন্দর ড্রেস আর অনেক সুন্দর দোপাট্টা। My goodness, সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে হবে, ম্যাজেন্টা কালার, জোস একটা ড্রেস। কার লাগবে এটা? এটা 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 নাকি মেরুনটা, কোনটা নিতে চান বলেন? এই কালারটা, ইস ম্যাজেন্টাটাও সেই সুন্দর লাগতেছে। এইটা নাকি মেরুন, কোনটা নেবেন বলেন, কোনটা আপনি নিতে চান? এটা নিচের দিকের কাজটা দেখেন, মাই গড, অনেক সুন্দর, অনেক অনেক জোস একটা ড্রেস। এইটা যদি আপনি নিতে চান এইটাকে স্ক্রিনশট নেন। মেরুনটাকে আমি একবার রিপিট করে দিব, মেরুনটাকে একটা একবার কি আমি রিপিট করে দিব। দেখেন এই ড্রেসটা এত সুন্দর, এটা কামিজটা বানানো হয়েছে বডি ফর্টি এইট, লম্বা হচ্ছে কত forty six, body forty eight, লম্বা ফর্টি সিক্স। এটা হচ্ছে নিচের দিকের কাজটা দেখেন, পুরাটা ড্রেস এরকম করে কাটচুপির কাজ করা হবে। ওকে, অনেক সুন্দর দেখেন। ওয়াও, গলার ডিজাইনটা দেখেন, হাতাটা দেখেন যখন আপনি এই ড্রেসটা পরবেন। ওয়াও, দুইটাই কালার, হ্যাঁ দুইটা কালারই আসলে ওয়াও আপু। দেখেন আপনি যখন ড্রেসটা পরবেন, my god, look at this beautiful sleeves one, অনেক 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 সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, দুশো নিরানব্বই টাকায় পাবে আপু যারা উইনার হবে, যারা উইনার হবে তারা। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এইটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা, my god, look at this beautiful dupatta. ওফো, এত সুন্দর। দেখেন এইটা নিবেন নাকি আবার আমি মেরুনটাও ধরি, দেখেন ম্যাজেন্টা নাকি মেরুন, কোনটা মেরুন নাকি ম্যাজেন্টা, কোনটা নিবেন বলে ফেলেন, কারণ এইটা দশ মানে এখন এই মুহূর্তে শেষ। এটা ম্যাজেন্টা নাকি মেরুন, দেখেন মেরুনটা নাকি ম্যাজেন্টাটা যেটা ধরে আছে ওইটা কোনটা বলেন? এটা হচ্ছে থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস বেনারসি কাতান দোপাট্টা, ইন্ডিয়ান বেনারসি কাতান দোপাট্টা সহ। বেনারসি দোপাট্টাটা ঠিক করে দাও তো নিচে থেকে, হ্যাঁ এবার ঠিক আছে। বেনারসি কাতান দোপাট্টা সহ এই ড্রেসটা আপনি নেবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকার Discount প্রাইসে। সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস আঠারোশো পঞ্চাশ টাকার Discount প্রাইসে শেষ। এইটা দেখেন মেরুনটা নাকি এই ম্যাজেন্টাটা আঠারোশো পঞ্চাশ টাকার Discount প্রাইস। একটা বলেছিল বাইশশো পঞ্চাশে দাও, তাহলে ওকে বাইশশো পঞ্চাশে দিলে বেশি ভালোই তো। ডিসকাউন্টে অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। দেখছেন আমি এত কমে দিচ্ছি। যারা আসলে ড্রেস কিনে রেগুলার এবং পরে যারা এই ধরনের দামি ড্রেস কিনে তাদের কিন্তু জানে এই ধরনের ড্রেসের দাম কত হয়। এই জন্য কিন্তু আপুরা আন্দাজ করে বলছে যে Discount আচ্ছা ঠিক আছে সাতাইশশো টাকা ড্রেস বাইশশো টাকা দাও। আমি কিন্তু অনেক Discount দিচ্ছি, আঠারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, যা লাগে নিয়ে নেন, শেষ।